হইলে মাটিতে পড়ে না না ওই আমরা হইতে চাই আমাদের কথা হচ্ছে কি এই যে একটা ভুল এইটাকে এখনো কিছু লোক আমরা দেখি আপনারা ফেসবুকে দেখবেন টিভিতে দেখবেন টক দেখবেন কমেন্টে গেলে দেখবেন আওয়ামী লীগ সম্ভবত দিবস ঘোষণা করছে পাঁচ তারিখে নাকি হচ্ছে কি আজনার দিবস ঘোষণা করছে না ষোলো তারিখ আর পাঁচ তারিখ মানে এত মানুষকে মারার পরও এরা এত বড় মানে কালপ্রিট ভাই একটু এত বড় কালপ্রিট যে এত মানুষকে মারার পরও এদের বিন্দু মাত্র অনুসূচনা নাই এই কথাগুলো আপনারা এখানে চা খেতে খেতে বলেন এই কথাগুলাই আমরা আমাদের জায়গা থেকে আপনাদের প্রতিনিধি হয়ে সংসদে বলতে চাই কিন্তু আগেকার যে নেতা ছিল নেতা হইলে পার মাটিতে পড়ে না ওই নেতা আমরা হইতে চাই না মানে আউমী লীগের সময় এই টাইমে তো গণহত্যা চালাইছে এর আগে আউমী লীগের নেতাকর্মীদের দ্বারা কী কী হয়েছে এটা একটু শুনতে চাইছে অপকর্ম অত সবথেকে বড় উপকর্ম হচ্ছে মনে করেন যারা বিরোধী দলীয় ছিল আমিও মোটামুটি জামাতকে সমর্থন করে যার কারণে আমি শুইতে পারিনি ঘরে আমার ছোট বাচ্চা রেখে আমি গেছি গে ও রাধা গান্ধব করে অন্য গ্রামে শুয়ে গেছে এরকম এইটা বিশেষ করে বেশি হয়েছে আর কি এসে কোনো অপরাধ নেই কিন্তু শুধুমাত্র বিরোধী দল করার কারণে মনে করেন গ্রেপ্তার চাঁদা কিন্তু আমাদের গ্রামের মেম্বার মেম্বার থাকা সত্ত্বেও কত বছর গ্রেফতার করছে শুধুমাত্র জামাত ইসলাম করার কারণে এইটা মূলত বেশি হয়েছে কি আমাদের গ্রামের